ভারতে আবার বাড়ছে করোনার প্রভাব। একদিকে কেরল ও কর্ণাটক ও অন্যদিকে উত্তরপ্রদেশে আবার করোনা প্রাধান্য বিস্তার করছে। স্বাস্থ্য মন্ত্রকের তথ্য অনুযায়ী দেশে করোনা আক্রান্তের সংখ্যা ফের 1800 ছাড়িয়েছে। ইতিমধ্যে 5 জনের মৃত্যুও হয়েছে, যার মধ্যে একজন উত্তরপ্রদেশের এবং বাকি 4 জন কেরলের। আগাম সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে প্রবীণ এবং কোমরবিডিটিদের মাস্ক পরার পরামর্শ দিচ্ছেন কর্ণাটকের স্বাস্থ্যমন্ত্রী। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই স্বাস্থ্য বিশেষজ্ঞদের নিয়ে জরুরি বৈঠকও করেছেন তিনি। শঙ্কিত স্বাস্থ্য দপ্তর। রবিবারই স্বাস্থ্য আধিকারিক ও বিশেষজ্ঞদের নিয়ে বৈঠক করেন কর্ণাটকের স্বাস্থ্য ও পরিবার কল্যাণমন্ত্রী দীনেশ গুড্ডু। বৈঠকের পর রাজ্যবাসীর প্রতি তার বার্তা, উদ্বেগ করার প্রয়োজন নেই, তারা শীঘ্রই নির্দেশিকা জারি করবেন। তিনি পরামর্শ দিয়েছেন, উদ্বেগ নয়, ভয় নয়, কিন্তু সচেতন থাকতে হবে। তিনি আরও বলেন, সচেতনতার কারণে 60 বছর বয়সের ঊর্ধ্বে ব্যক্তি, মহিলা এবং যাদের হার্টের সমস্যা রয়েছে ও কোমরবিডিটি রয়েছে, তারা অবশ্যই মাস্ক ব্যবহার করুন। পাশাপাশি সরকারি হাসপাতালগুলো প্রস্তাব রাখা হচ্ছে বলেও জানিয়েছেন তিনি। বিশেষত কেরলের সীমান্তবর্তী ম্যাঙ্গালোর, চামারাজনগর এবং কোদাগু অঞ্চলে সতর্কবার্তা জারি করেছে কর্ণাটক সরকার। Bureau report, Durnibar Bangla news.